মনু রেলওয়ে স্টেশনে কলা বেবসায়ীদের দ্বারা আক্রান্ত টিটি অতুল কৌশিককে মারপিটের ঘটনায় অভিযুক্ত তিন আসামিকে অবশেষে গ্রেফতার করতে সক্ষম হন জিআরপি থানার পুলিশ। অভিযুক্তদের মধ্যে তিনজন মহিলা বলে জানা যায়। তারা হলেন রুবিনা চাকমা, রচনামুখী চাকমা ও বিনা চাকমা। অভিযুক্তদের মনু জিআরপি থানার কেস নাম্বার 2-এ গ্রেফতার করা হয়েছে আজ সকাল 11টায় এবং তাদের ছৈলেংটা জুডিশিয়াল কোর্টে তোলা হবে।
আপনারা আজকে কোন থানাতে নিয়ে আইছে?
ওই টিটি মারামারি না, খোলা চুরিটা যে ভাঙি দিয়েছে টিটি, ওই হ্যাঁ বলে 3000 টাকা খুঁজে, আমরা এই সময় 3000 টাকা না করতে গিয়ে দিতাম আমরা।
আপনার কাছে 3000 টাকা খুঁজছে টিটি?
ওই টিটি খুঁজে আর কি, খোলা চুরিটা বলে পিছন ধারে তাপা তুলছে দিকে আর কি।
আচ্ছা।
এলাই ওই খোলা চুরিটা ভাঙি দিছে, বার করে দিছে ভিতরের থেকে বাইরে। এরপরে এখানে ধরছে আর কি তারা। আমরা তো টাকা দিয়ে, টাকা অখন নাই করতে গিয়ে দিতাম টাকা। আমরা এখন 3000 টাকা খুঁজছেন, আমরা করতে গিয়ে দিতাম, আমরা এখন মালও মাল নিতে আসি। যে টাকা দিয়ে আসে, এই টাকা দিয়ে মাল কিনছি, করতে দিতাম আমি এই টাকা। এলাই ফেলাই দিছে আর কি। এরপরে রায় কইতাও তাই হারা দিছে আর কি, হয় একটা লাগাইয়া মানুষে দিছে। আমরা তো দোষীও না, আমরা মাইয়া মানুষ এরকম পুরুষের মারতে পারবো না। এখন আমরা ক্যামেরা করছে, ক্যামেরা দিক্কা, এখানে দিক্কা বলে আমরা চেংরা দিক্কা, আমরা ধরছে আর কি। তারপরে আমরা লই আনছি।
ঠিক আছে।